রাধে গোবিন্দ বন্ধুরা, welcome to job notification Bangla. বন্ধুরা, তোমাদের জন্য দারুণ খুশির খবর, স্বাস্থ্য বিভাগে আবার নতুন নিয়োগ শুরু হয়েছে, যেখানে তোমরা মিনিমাম টেন পাস যোগ্যতায় আবেদন করতে পারবে কোনো রকম লিখিত পরীক্ষা ছাড়াই। এখানে রাজ্যের তেইশ জেলা থেকে ছেলে মেয়ে প্রত্যেকে আবেদনযোগ্য রয়েছে। আবেদনের শেষ তারিখ রয়েছে এই মাসেরই চোদ্দ তারিখ। তোমরা এখানে কিভাবে আবেদন করবে, কিভাবে তোমাদের সিলেকশন করা হবে, কোনো রকম অ্যাপ্লিকেশন ফিজ রয়েছে কিনা, কি ধরনের এজ লিমিট রাখা রয়েছে, সমস্ত কিছু নিয়ে ডিটেলস আলোচনা করবো। তাই ভিডিওটা অবশ্যই শেষ পর্যন্ত দেখতে থাকো। তো তার আগে তোমাদের কাছে একটা রিকোয়েস্ট থাকবে, তোমরা যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকো আর এই ধরনের চাকরির খবরগুলো নিয়মিত পেতে চাও অবশ্যই। তো এই হচ্ছে অফিসিয়াল নোটিফিকেশন। তোমরা এখানে সম্পূর্ণ অনলাইন মোডে ফর্মটা জমা করতে পারবে। অনলাইনে ফর্ম ফিল আপ করার পরে প্রিন্ট কপি বা হার্ড কপিও কিন্তু কোথাও সেন্ড করতে হবে না, শুধুমাত্র তোমরা প্রিন্ট কপিটা নিজেদের কাছে রেখে দেবে ফিউচার রেফারেন্সের জন্য। অনলাইন ফর্ম ফিল আপ অনেকদিন আগেই শুরু হয়েছে, জুলাই মাসের এক তারিখ থেকে শুরু হয়েছে, যার লাস্ট ডেট রয়েছে আগস্ট মাসের চোদ্দ তারিখ। হাতে তোমাদের কাছে এখনও চোদ্দ দিন সময় আছে, চাইলে যদি তোমরা ইন্টারেস্টেড থাকো এখানে কিন্তু আবেদন করতে পারো। তো তোমাদের যদি কোনো রকম কোয়ারিজ থাকে তো সেক্ষেত্রে এখানে একটা ইমেল আইডি দেওয়া হয়েছে, চাইলে এই ইমেল আইডিতে মেল করতে পারো অথবা এদের অফিসে গিয়ে ভিজিটও করতে পারো। এদের যে কোনো ওয়ার্কিং ডেজ, সোমবার থেকে শুক্রবার দুপুর একটা থেকে তিনটের মধ্যে সময় রাখা হয়েছে। যদি কোনো রকম প্রবলেম থাকে বা কোনো প্রশ্ন থাকে তোমরা এই টাইমের মধ্যে গিয়ে তোমরা সেই বিষয়টা ক্লিয়ার করতে পারো। তোমরা ফর্মটা কোথায় ফিল আপ করবে দেখো, W W W dot W B health gov dot in এই ওয়েবসাইটে গিয়ে অনলাইনে তোমরা ফর্মটা ফিল আপ করতে পারবে। সেখানে গিয়ে অনলাইন রিক্রুটমেন্ট সেকশন বলে একটা অপশান আছে, সেখানে গিয়ে অ্যাপ্লাই করতে হবে। অ্যাপ্লাই করার লিঙ্ক তোমরা ডেসক্রিপশন বক্সে পেয়ে যাবে, সেখান থেকে গিয়ে সরাসরি তোমরা অ্যাপ্লাই করতে পারো। যদি কোনো রকম প্রবলেম হয় আমাদের কমেন্ট করে জানিও, সম্পূর্ণ হেল্প কিন্তু করা হবে। তো এখন তো দেখো, যখন তোমাদের জয়েনিং হবে বা ডকুমেন্ট ভেরিফিকেশন হবে সেই সময় কোন কোন ডকুমেন্টস নিয়ে যেতে হবে। প্রথমত বলা হয়েছে সমস্ত ডকুমেন্টস অরিজিনাল নিতে হবে। কি কি নিতে হবে? তোমরা যখন ফর্মটা ফিল আপ করবে অনলাইনে তখন একটা অ্যাপ্লিকেশন ফর্ম জেনারেট হবে, সেই অ্যাপ্লিকেশন ফর্মটা অবশ্যই ডাউনলোড করে নিতে হবে, সেটা তোমাদেরকে নিয়ে যেতে হবে। দুই কপি কালার পাসপোর্ট সাইজের ফটো নিয়ে নিতে হবে, ভোটার কার্ড অথবা প্যান কার্ড অথবা driving licence, passport, ration card এর মধ্যে থেকে যে কোনো একটা আইডেন্টি প্রুফ সার্টিফিকেট হিসাবে তোমাদেরকে নিতে হবে। মাধ্যমিকের অ্যাডমিট কার্ড নিয়ে নেবে, মার্কশিট নেবে এবং সার্টিফিকেট নেবে মাধ্যমিকের। সার্টিফিকেট অফ ফ্লেবোটমি টেকনিশিয়ান ট্রেনিংয়ের যদি কোর্স করা থাকে তো সেই সার্টিফিকেট তোমাদেরকে নিয়ে নিতে হবে। এছাড়া যদি এক্সপিরিয়েন্স থাকে তো তোমরা সেটা নিয়ে নেবে। Voter card, ration card, electricity bill, phone bill এর মধ্যে থেকে যে কোনো একটা রেসিডেন্স প্রুফ সার্টিফিকেট হিসেবে নিয়ে নিতে পারো। তো এখানে দেখো আরও কিছু জেনারেল ইনফরমেশন দেওয়া হয়েছে। বলা হয়েছে তোমরা ওয়েস্ট বেঙ্গলের পার্মানেন্ট বাসিন্দা হলেই অ্যাপ্লিকেবল রয়েছো, অর্থাৎ রাজ্যের তেইশ জেলা থেকে তোমরা এখানে আবেদন করতে পারবে। এছাড়া অবশ্যই তোমাদের লোকাল ল্যাঙ্গুয়েজ জানা থাকতে হবে, অর্থাৎ বাংলা ভাষা ভালোভাবে পড়তে, লিখতে, বলতে জানতে হবে এবং সম্পূর্ণ অনলাইন মাধ্যমে তোমরা ফর্মটা ফিল আপ করতে পারবে। অনলাইন অ্যাপ্লিকেশন ছাড়া অন্য কোনোভাবে তো নোটিফিকেশানটা রিলিজ করা হয়েছে Government of West Bengal, Office of the Chief Medical Officer of Health and Secretary, District Health and Family Welfare সমিতির তরফ থেকে, রামপুরহাট হেলথ ডিস্ট্রিক্টের তরফ থেকে। আর এখানে যে তোমাদের নিয়োগ করা হচ্ছে, বলে রাখি, কন্ট্রাকচুয়াল বেসিসেই নিয়োগ করা হচ্ছে, কোনো রকম পার্মানেন্ট বেসিসে কিন্তু নিয়োগ করা হচ্ছে না। এটা রয়েছে নোটিফিকেশান নাম্বার এবং তোমাদের এখানে দেখো কোন পোস্টে নিয়োগ করা হচ্ছে সেটা আবার বলে রাখি। তো পোস্টের নাম রয়েছে, সবার প্রথমেই বলা হয়েছে দেখো Phlebotomist এবং নাম্বার অফ ভ্যাকেন্সি রয়েছে টোটাল একটা। আর নেচার অফ জব থাকবে কন্ট্রাকচুয়াল বেসিস। স্যালারি প্যাটার্ন রয়েছে দেখো পাঁচ হাজার পাঁচশো। হ্যাঁ, স্যালারি প্যাটার্ন একটু কম রয়েছে। যদি তোমাদের নিড থাকে চাকরির বা কাজের, তাহলে তোমরা এখানে আবেদন করতে পারো। এজ লিমিট রয়েছে আঠেরো থেকে পঞ্চাশ বছর। তোমাদের বয়সটা কাউন্ট করা হবে এক জানুয়ারি দু হাজার পঁচিশ এই ডেট অনুযায়ী। তো এর এসেনশিয়াল কোয়ালিফিকেশান বলা হয়েছে, তোমাদের যদি মাধ্যমিক পাশ করা থাকে তাহলে আবেদন করতে পারবে। এছাড়া অবশ্যই কিন্তু তোমাদের ফ্লেবোটমি অথবা ফ্লেবোটমি Phlebotomist যদি সার্টিফিকেট থাকে তাহলে আবেদন করতে পারবে, অথবা যদি ওয়ার্কিং এক্সপিরিয়েন্স থাকে Phlebotomist হিসেবে তাহলে আবেদন করতে পারবে। আর মোড অফ সিলেকশন বলা হয়েছে কোনো রকম লিখিত পরীক্ষা হবে না। তোমাদের যা মার্ক রয়ে মার্কস রয়েছে মাধ্যমিকে সেই তার উপরেই বেস করে তোমাদের সিলেকশনটা করা হবে, কোনো ধরনের লিখিত পরীক্ষা হচ্ছে না। এবং এখানে যে তোমরা অ্যাপ্লাই করবে বলে রাখি, কোনো রকম অ্যাপ্লিকেশন ফিজও কিন্তু লাগবে না। তো এই ছিল আজকের ভিডিওটা। কোনো রকম প্রশ্ন হলে অবশ্যই আমাদের কমেন্ট করে জানিও, আর তোমরা কোন জেলা থেকে ভিডিও দেখছিলে আর কোন জেলার আপডেট জানতে চাও সেটাও অবশ্যই আমাদের কমেন্ট করে জানিও। ভিডিওটাতে একটা লাইক করে দিও, চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা অল নোটিফিকেশান বাটনটা ক্লিক করে রেখো। এখানে তোমরা নিয়মিত রাজ্য কেন্দ্রের সমস্ত চাকরির আপডেট পেয়ে যাবে। দেখা হচ্ছে পরের ভিডিওতে।